এতদিন এত প্রচণ্ড গরম পড়ছিল যে কিছুই খেতে ইচ্ছা করছিল না। আজ হঠাৎ করে দুদিন বৃষ্টি হয়, ভাবছিলাম যে একটু biryani বানিয়ে নিই। যেহেতু আপনাদের দাদা রোজা আছে, তাই ভাবছিলাম খাবে কি না, কিন্তু হঠাৎ করেই দেখি নিজেই 12টার সময় মাংস এনে দিয়েছে, তার সাথে আবার ছাল এনেছে। বলুন তো কে ছাল দিয়ে biryani করে? তা এটা আলাদাভাবে পরিষ্কার করে ওর জন্য আলাদা করে রান্না করে দেব। আর এই যে 500 গ্রাম মাংস নিয়ে এসেছিলো, আমাদের দুজনের কিন্তু এটা ভালোভাবেই হয়ে যাবে। আর কি বলুন তো, এই বিরিয়ানিটা তো সবারই পছন্দ। আমি ভাবছিলাম রোজা আছে, রোজা মুখে হয়তো খেতে পারবে না। আর যেহেতু আমাদের অনেক রাত্রে উঠেও একবার খেতে হয়, তা সেই সময় বিরিয়ানিটা খাবে কি না, তা দেখলাম বললো যে খাবো। আর চাল এবার আমি ভিজিয়ে নিচ্ছি। আর চাল কিন্তু আমি আগে থেকেই কিনে রেখে দিই, কারণ কখন খেতে মন চাইবে biryani, আর হট করে কেনাটাও সম্ভব হয় না, কিন্তু সবসময় আবার টাকাও থাকে না কাছে, ওই জন্য সময় থাকতে থাকতেই কিনে রেখে দিই। আর চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম 30 মিনিটের মতো। আর এদিকে কিন্তু আমি মানে ভাত রান্না করার জন্য হাঁড়িতে মানে সমস্ত রকম মশলা, যা যা মশলা লাগে সব দিয়ে দিয়েছি। আর আলুগুলোও কিন্তু আমি এই হাঁড়ির ভিতরে দিয়েছি, যেহেতু এখন 1টা বেজে গেছে সব কাটাকাটি করতে, ওই জন্য আলু আলাদাভাবে সিদ্ধ করব সেই টাইম কিন্তু নেই। আর আমিও কিন্তু সকাল থেকে মানে সকালে একবার পান্তা ভাত খেয়েছি, তারপরে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করে উনুনে আমি ভাত রান্না করে নিচ্ছি। আর তার ভিতরে কিন্তু দিয়ে দিয়েছি আলু। আলু কিন্তু এই ভাতের সাথে সাথেই মানে ভাত রান্না হতে হতেই সিদ্ধ হয়ে যাবে। আর জলের ভিতরে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম তেল। এটা কিন্তু সাদা তেল, যেহেতু সরিষার তেলের বোতলে ঢেলেছি তাই এরকম সরিষার তেল মনে হচ্ছে। আর আমার এই উনুনটা সত্যিই খুব ভালো, এখানেই কিন্তু ভাত রান্না করব। আর গ্যাসে এদিকে বেরেস্তা বানিয়ে নিচ্ছিলাম। আর আমি আজকে গ্যাস আর উনুন দুটোতেই রান্না করব। বেরেস্তা হয়ে গেলেই কিন্তু আমি এই গ্যাসেই মাংস রান্না করে নেব। আর বেরেস্তা খুব ভালোভাবে মানে আস্তে আস্তে মানে লো ফ্লেম দিয়ে আমি বানাই, যেহেতু মানে একটু মুড়মুড়ে হবে ওই জন্য আমার কিন্তু আমি আস্তে আস্তে বেরেস্তাটা বানাই, পুড়ে গেলে কিন্তু একদম খেতে ভালো লাগে না। আর এই যে আমি মশলা কষিয়ে নিচ্ছি মাংস রান্না করার জন্য। আর এদিকে কিন্তু আমি বেরেস্তা দিয়ে দিলাম মশলার ভিতরে। আর আমি যখন biryani করি মাংসের ভিতরে কিন্তু কাঁচা পেঁয়াজ দিই না, মানে পেঁয়াজ দিই না, বেরেস্তাটাই দিয়ে দিই। আর পেঁয়াজ মানে বেরেস্তা একই ব্যাপার। আর এবারে দিয়ে দেবো হচ্ছে কি একটু biryani masala. আর যখনই একটু biryani মানে রান্না করবেন চিকেনে, তখন কিন্তু একটু biryani masala দিয়ে দেবেন, দেখবেন কতটা সুন্দর মানে একটা স্মেল আসবে আর খেতেও কিন্তু দারুণ সুন্দর লাগে। হ্যাঁ, মশলা কিন্তু কষানোর উপরেই কিন্তু মাংস রান্নাটা কিন্তু নির্ভর করে কতটা স্বাদ হবে। মাংস মানে মশলাটা যত কষাবেন তত ভালো হবে। আর মাংস দেখে কেটে কুটে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এখন এটা রান্না করে নেব। আর পুরো ডিটেলসে সব কিছু দেখাচ্ছি না, অল্প অল্প করে দেখাচ্ছি, যেহেতু খুবই দেরি হয়ে গেছিলো আর আমি খুব তাড়াহুড়োও করছিলাম, এখনও স্নান করিনি। আর এদিকে কিন্তু জলটা ফুটে উঠেছে, এবারে কিন্তু ভিজিয়ে রাখা চালও আমি তুলে নিয়েছি, সেটা কিন্তু এবার দিয়ে দেব।
আর আমি সবসময় biryani ranna করতে গেলে সব এই জলটা এরকমভাবে ফুটিয়ে নিই, তাহলে না ভাত মানে খুব ভালো হয়। আর আপনারা যদি ওই সাদা তেলের বদলে একটু ঘি দিতে পারেন, তাহলে ভাত এত সুন্দর সফট হবে, মানে এটা আলাদা রকম মানে ময়শ্চারাইজার আসবে, এত সুন্দর হয় ভাত। আমরা একবার পিকনিক করেছিলাম কোচিনে, তখন যে মানে ওরা ও হচ্ছে যে রান্না করেছিল সে হচ্ছে কি হায়দ্রাবাদের মানে biryani বানায়। ও তখন দেখলাম এই জলের ভিতরে সাদা তেল না দিয়ে দিয়েছে ঘি, এত সুন্দর ভাত হয়েছিল। মানে আমাদের পক্ষে তো সম্ভব নয় ঘি দেওয়া, তাই সাদা তেল দিয়েই সারি। আর এদিকে কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে আলু কিন্তু আমি এবার ভেজে নেব। এবারে উনুনেই দিচ্ছি, যেহেতু এত আঁচ রয়েছে ওই জন্য উনুনেই করে নিচ্ছি। আর তো তেল দিয়ে এবারে হালকা হলুদ দিয়ে দিয়েছি, হালকা একটু কালার আসার জন্য। আর আমার কাছে যেহেতু জাফরান নেই বা ফুড কালার তো আমি ইউজই করি না, এজন্য একটু হালকা হলুদ দিয়ে দিলাম। আর মাংসই কিন্তু আমি অল্প পরিমাণে হলুদ দিয়েছিলাম, যেহেতু বিরিয়ানির মশলায় মানে বিরিয়ানির মাংসই কিন্তু হলুদ দেয় না, তবু আমার কাছে জাফরান নেই বলে আমি কিন্তু হলুদ দিয়ে দিয়েছিলাম অল্প করে, বেশি না, যাতে ভাতে একটু কালার আসে। আর আমার কিন্তু সব গোছানো রেডি, বেরেস্তা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাংস হয়ে গেছে। এবারে আমি লেয়ার বাই লেয়ার সাজিয়ে নেব। আর আমি এখানে একটা লেয়ারই করব, কারণ যেহেতু আমার ভাতও কম মাংসও কিন্তু কম, যে মানে যদি একটু বেশি হতো তাহলে নয় দুটো লেয়ার করা যেত। আর আমি কিন্তু প্রথমে ঘি দিয়ে দিয়েছি হাঁড়িতে, এবারে দিয়ে দিচ্ছি মানে ভাত। আর ভাতটা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, পুরো কিন্তু রান্না করবেন না ভাত, 80% রান্না করে নেবেন, তারপরে ভাপেই সব কিছু রান্না হয়ে যাবে। মানে এত সুন্দর হয়েছিল ভাতটা। আর আমি biryani করতে গেলে সবথেকে বেশি খেয়াল রাখি বেরেস্তা আর ভাতের দিকে, মানে সব কিছুতেই খেয়াল রাখা উচিত, কিন্তু এই দুটো আমার মনে হয় ভাইটাল পয়েন্ট। যদি বেরেস্তা পুড়ে যায় তাহলে তেতো লাগবে, আর ভাত যদি নরম হয়ে যায় আর বিরিয়ানির স্বাদই পাওয়া যাবে না। আর এই দেখুন ভেজে রাখা আলুগুলো পরপর সাজিয়ে দিলাম। এবারে একে একে দিয়ে দেব মাংস, তারপরে বেরেস্তা, সব কিছু এবার দিয়ে দেব। আমি কিন্তু এরকমভাবেই biryani বানাই। আর সবসময় হাঁড়িটা না একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, যাতে মানে খুব ভালোভাবে সাজানো যায়, একটু খোলাখুলি থাকে। আর একদম টাইট হয়ে গেলে না ভালো হয় না, ভাপ উঠতে চায় না তাড়াতাড়ি। আর বেরেস্তা দেখুন, কালারটা দেখুন বেরেস্তার, মানে বেরেস্তা যদি ভালো না হয় আমার সত্যি আমার একদম ভালো লাগে না। এবারে দিয়ে দিচ্ছি দুধ। দুধ কিন্তু জাল করা ছিল, গরুর দুধ এটা। আপনারা চাইলে পাউডার দুধ গুলে দেবেন, সেটাতেও ভালো হয়। আর দিয়ে দিচ্ছি biryani masala. আর গরুর দুধ কী বলুন তো, আমাদের যেহেতু রোজা চলছে প্রতিদিনই নেওয়া হয়, নাহলে কিন্তু আমি ওই গুঁড়ো দুধটাই মানে গুলে দিই। দিয়ে দিলাম কেওড়া জল আর গোলাপ জল। এই যে গোলাপ জলটা এবার দিলাম, দিয়ে আবারও এবার একে একে সব কিছু দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি ঘি। আমি এখন একটু ঘি দিচ্ছি, প্রথমেই দিয়েছিলাম, আবার শেষেও একটু দেব। এবারে যে ভাতগুলো আছে সব দিয়ে দেব। ওই একটা লেয়ারই করলাম, কারণ ভাত কম তো ওই জন্য।
দিয়ে ভাত দিয়ে দিয়েছি, এবারে উপরে অল্প অল্প করে আবারও সব কিছু দিয়ে দেব। আর আপনারা কে কেমনভাবে biryani বানান অবশ্যই কিন্তু জানাবেন। আর এই দুধের ভেতরে কিন্তু আমি এবারে মিঠা আতর অ্যাড করেছি, কারণ মিঠা আতর এক জায়গায় দিলে তো হবে না, সে জায়গায় লেগে থাকে। এই জন্য দুধের ভেতরে দিয়ে দিলে খুব ভালো হয়, চারিদিকে ছড়িয়ে যায়, সেটা মানে ছড়ানো সম্ভব হয়। আর এই যে biryani masala যতটুকু ছিল দিয়ে দিলাম আবার। এবারে দিয়ে দিচ্ছি বেরেস্তা, অল্প বেরেস্তাও রেখে দিয়েছিলাম উপরে দেওয়ার জন্য। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে তো আরও সুন্দর লাগবে। আর কি বলুন তো, যখন ভাত রান্না করবেন তখন লবণটা একটু চেক করে নেবেন। আর ভাতের মানে পরে যদি মানে পরে লবণ দেওয়া যাবে, কিন্তু বিষ হয়ে গেলে কিন্তু খুবই মানে বাজে লাগবে। বিষ বলতে আপনারা লবণ বেশি হয়ে গেলে বিষ বলি, আপনারা কে কী বলেন অবশ্যই জানাবেন। এ দেখুন উপরে কিন্তু আবারও বেশ খানিকটা ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এবারে কিন্তু ঢাকনা দিয়ে দেব। দিয়ে না আর একটুখানি ওই যে গ্রেভিটা ছিল মাংসে সেটাও একটু দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে কিন্তু বিরিয়ানির কালারটা খুব সুন্দর আসবে। আর যেহেতু একটু হালকা হলুদ দিয়েছি, ভাতটা কিন্তু একদম হলুদ হয়ে যাবে না, কিন্তু যেখানে যেখানে মাংসগুলো থাকছে না সেখানে সেখানে ভাতগুলো হলুদ হবে। এবার ঢাকনা দিয়ে এবারে আমি উনুনে বসিয়ে দেব আঁচে। আর দেখে মনে হচ্ছে যে হয়তো উনুনে আঁচ নেই, একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মানে কেমন গনগন করছে আগুন। আর এই আঁচে যতক্ষণ বসানো যাবে বিরিয়ানির স্বাদটা কিন্তু তত বেশি হবে। একটু টাইম নিয়ে করলে না, অনেকক্ষণ বসিয়ে রাখলে কিন্তু হেভি সুন্দর স্বাদ হয়। আর এই দেখুন ভাপ উঠে গেছে, আর আমি কিন্তু চান করেও চলে এসেছি। এবারে কিন্তু আমি নামিয়ে নেব। আর এখন কিন্তু বেজে গেছে প্রায় 4:30। আর এই দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছিল। আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম ভাত কিন্তু পুরো হলুদ হবে না, মানে যেখানে যেখানে মাংস থাকবে সেই ভাতগুলোই হলুদ হবে। আর আপনারাই দেখে বলুন কেমন হয়েছে বিরিয়ানিটা। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার ভিডিও অবশ্যই দেখবেন। আর এখন তো আমি ব্লগ করছি, সেটাও দেখবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।